হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে আবার একটি নতুন হেল্পফুল ভিডিওতে অনেক অনেক স্বাগতম। সো বন্ধুরা, আজকে আমি যে বিষয় আলোচনা করব যে একটা ফোন থেকে আর একটা ফোনে কীভাবে Hotspot কানেক্ট করবেন, আপনারা কানেক্ট করে ইন্টারনেট ইউজ করবেন, এটা কিন্তু অনেকেরই জানা নেই। আপনাদের অনেক ক্ষেত্রে হয়তো সমস্যা হয়, আপনারা কানেক্ট করতে পারেন না। তো একটা ফোনে ওয়াইফাই Hotspot অন করে আর একটা ফোনে ওয়াইফাইকে কানেক্ট করে কীভাবে ইন্টারনেট ইউজ করবেন সেটা আমি বিস্তারিত আমার এই ভিডিওতে ফোন স্ক্রিনে দেখাবো। তো ভিডিওটি একটু না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখুন। আর ভিডিওটি দেখে যদি আপনি একটু হেল্প হন, উপকৃত পান, তাহলে অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমার এই চ্যানেলে কিন্তু প্রত্যেকদিন এরকম useful helpful tricks tips video কিন্তু আপলোড হতেই থাকে। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। তো আমি আমার এই ফোনে ইন্টারনেট অন করব, কেননা হচ্ছে Hotspot শেয়ার করলে কিন্তু ইন্টারনেটটা আপনাকে মাস্ট মোবাইল ডাটাটা কিন্তু অন রাখতে হবে, নাহলে কিন্তু এই ফোনে আপনি কানেক্ট হবে কিন্তু ইন্টারনেট ইউজ করতে পারবেন না। সেক্ষেত্রে মোবাইল ডাটা আমার অন আছে, তো এখন জাস্ট এটাকে এই সাইডে করব। তো Hotspot হয়তো সবার ফোনে এখানেও থাকতে পারে, তো আপনারা খুঁজে নেবেন, এখানে Hotspot বলে লেখা থাকবে। তো জাস্ট এটার উপরে একটা ক্লিক করে চাপ দিয়ে ধরবেন, ধরার পরে কিন্তু হটস্পটটা অন হয়ে যাবে। তো আমি এখন চলে যাচ্ছি ব্যাকে। এই ফোনে কিন্তু আমি হটস্পটটাকে অন করে দিয়েছি। এখন এই ফোনে কানেক্ট করার জন্য যেটা করতে হবে আমাকে, এখানে ওয়াইফাই লোগো দেখতে পাচ্ছেন, তো সবার ফোনে কিন্তু মোবাইল ডাটার পাশে ওয়াইফাই লোগোটা থাকে। তো জাস্ট এটার উপর ক্লিক করে চাপ দিয়ে ধরবেন, ধরার পরে এখানে রাইট সাইডে একটা বাটন দেখতে পাচ্ছেন, এখন সাদা আছে। তো জাস্ট এই বাটনটির উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু আলটিমেটলি এখানে এই ফোনের যে নাম আছে Poco C five double five, এর নামটা কিন্তু এখানে শো হয়ে যাবে। তো একটুখানি নেটওয়ার্কটাকে রিফ্রেশ করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি যখনই রিফ্রেশ করি, যেখানে কিন্তু পোকো সি ডবল ফাইভ এর যে নাম মোবাইলের, সে নেটওয়ার্কটা কিন্তু ওয়াইফাইয়ের অ্যাড্রেসটা কিন্তু চলে এসেছে। তো যখনই চলে এসেছে কিন্তু এর সাথে অটোমেটিক্যালি কানেক্ট হয়ে গেছে, কেননা আগে থেকে এই ফোনের সাথে কানেক্ট করা ছিল। এখন দেখতে পাচ্ছেন এই ওয়াইফাই কিন্তু এটা কিন্তু লক করা ছিল, কিন্তু আগে থেকে কানেক্ট করা ছিল বলে সেজন্য কানেক্ট হয়ে গেছে। তো এখন যদি আপনারা চান যে এর যে লকের পাসওয়ার্ডটা আপনারা এই ফোনে কীভাবে চেক করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে লকের পাসওয়ার্ডটা দেখার জন্য এখানে দেখতে পাচ্ছেন Hotspot লেখা আছে, তো হটস্পটের উপরে চাপ দিয়ে ধরবেন, ধরার পরে এখানে সেট আপ পোর্টেবল Hotspot লেখা আছে, তো জাস্ট এটার উপরে একটা ক্লিক করবেন। এটার উপরে যখনই ক্লিক করবেন এখানে পাসওয়ার্ড বলে শো হয়ে যাবে। তো রাইট সাইডে দেখতে পাচ্ছেন চোখের চিহ্ন দেখতে পাচ্ছেন সিম্বল, তো এটার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এর পাসওয়ার্ড কিন্তু এখানে শো হয়ে গেছে। তো আপনার ফোনে যদি কানেক্ট না হয় সেক্ষেত্রে আপনি এই পাসওয়ার্ডটা হয়তো ভুল হওয়ার কারণে আপনার ফোনে কানেক্ট নাও হতে পারে, তো এই পাসওয়ার্ডটাকে দেখে দেখে আপনি এই ফোনে টাইপ করে এটাকে কানেক্ট করতে পারেন। তো দেখবেন আপনারা খুব সহজে কিন্তু কানেক্ট হয়ে যাবে। এই পাসওয়ার্ডটা যদি ঠিকঠাকভাবে আপনার এই ফোনে টাইপ করে আপনারা যদি কানেক্ট করেন, আলটিমেটলি কিন্তু আপনার ওয়াইফাইটা কানেক্ট হয়ে যাবে, সেক্ষেত্রে আর কোনো সমস্যা দেখা দেবে না। তো এভাবেই কিন্তু খুব সহজে আপনারা এক ফোন থেকে আরেক ফোনে হটস্পটকে কানেক্ট করতে পারবেন। আমি কিন্তু পুরো কমপ্লিট প্রসেসটা আপনাদের দেখিয়ে দিলাম শুরু থেকে শেষ পর্যন্ত। আশা করি এই ভিডিওটি দেখে যদি আপনারা একটু হেল্প হন, উপকৃত হন, তো ভিডিওটি বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমার এই চ্যানেলে কিন্তু প্রত্যেকদিন এরকম ইউজফুল ট্রিক্স টিপস ভিডিও কিন্তু আপলোড হতেই থাকে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো হেল্পফুল ভিডিওতে। ততক্ষণ নিজের খেয়াল রাখুন, সুস্থ থাকুন।